সো হেই ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? চলো, এতক্ষণ হয়তো বা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি ধরনের হতে যাচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমরা ইভেন্ট চেক করব বাইরের সার্ভারে, ঠিক আছে? BRAZIL, Indonesia এবং PAKISTAN সার্ভারে আমরা চেক দিব স্টোর, লাকি রয়্যাল এবং ম্যাজিক কিউব। তো চলো দেরি না করে শুরু করা যাক।
তো আমরা চলে আসছি BRAZIL সার্ভার। দেখো এটা কিন্তু BRAZIL সার্ভার। তো আমরা ফার্স্টে চেক দিব লাকি রয়্যাল। তো চলো আমরা লাকি রয়্যাল চলে আসার সাথে সাথে একটা দেখতে পাচ্ছি দুর্দান্ত লেভেলের ভাই, একটা জোস লেভেলের একটা বান্ডিল। দেখো BRAZIL সার্ভার কিন্তু দিয়ে দিয়েছে ড্রাক মেটার বান্ডিল, ঠিক আছে? আমরা বান্ডিলটা কিন্তু জোস, বান্ডিলটা কিন্তু টোকেন দিয়েও নেওয়া যাবে। এখানে কাটানার স্কিন, একটা গোলালের স্কিন, হ্যাঁ অনেক জোস ভাই, অনেক জোস। সো নেক্সটে যদি দেখি, নেক্সটে কিন্তু ফেমাস ভাই, ফেমাস কিন্তু দেখো BRAZIL সার্ভার আবারও দিয়ে দিয়েছে এবং এখানে জোস লেভেলের একটা ব্যাকপ্যাকও আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং গোলোয়াল ভাই, পুরো রেয়ার একটা গোলোয়াল গাইস, রেয়ার একটা গোলোয়াল। সো আমরা নেক্সটে যদি যাই, এখানে বান্ডিল অলরেডি বান্ডিল কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে চলে এসেছে। সো এখানে বিজন এবং বান্ডিল কিন্তু একসাথে দিয়ে দিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা টোকেন দিয়ে অ্যাক্সেস করে নিতে পারবো। 160 টোকেন দিয়ে কিন্তু আমরা বান্ডিল নিতে পারবো ভাই, 160 টোকেন। এবং 130 টোকেন দিয়ে কিন্তু আমরা বিজনের ভাই রিয়ার সেই বিজনের স্কিন কিন্তু আমরা নিয়ে নিতে পারতেছি 130 টোকেন। এবং আমরা যদি 50 টোকেন খরচ করি তাহলে আমাদের জন্য থাকবে গ্লোয়াল। আমরা যদি নেক্সটে যাই, নেক্সটে দেখতে পাচ্ছি সেই ওল্ড ম্যানের দাড়ি এবং আরেকটা দাড়ি কিন্তু অ্যাড করেছে। এখানে টোকেন মাত্র 200 টোকেন দিয়ে ওল্ড ম্যানের দাড়ি এবং 120 টোকেন দিয়ে কিন্তু আমরা আরেকটা দাড়ি পেয়ে যাচ্ছি। তো চলো নেক্সট যদি যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফিমেল যে বান্ডেলটা, এখানে কিন্তু অলরেডি ফিমেল বান্ডেলটাও দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখানে একটা গোলোয়ালের সাথে কিন্তু দিয়ে দিয়েছে। তো চলো নেক্সটে যদি যাই, এখানে আমরা হচ্ছে ডায়মন্ড রয়্যাল গাইস, ডায়মন্ড রয়্যালে যদি যাই তাহলে এখানে একটা জোস লেভেলের একটা বান্ডেল অ্যাড করেছে। এবং আমরা যদি নিচের দিকে একটু লক্ষ্য করি তাহলে এখানে মিউজিক কিউব এবং রিয়ার একটা বাংলাদেশের রিয়ার কিন্তু একটা ইমোটো দিয়ে দিয়েছে, দেখো। সো তার নিচে যদি যাই, এখানে আমরা AWM এর স্কিন দেখতে পাবো গাইস। এখানে আরেকটা সুবিধা হচ্ছে যে এখানে কিন্তু তোমরা অনেক ধরনের ক্যারেক্টারও পাবে, ঠিক আছে?
তো আমাদের অলরেডি লাকি রয়্যাল দেখা শেষ, এখন চলে যাব আমরা স্টোর। আমরা এখন স্টোর চেক করবো যে স্টোরে কি কি বান্ডেল দিয়েছে। তো চলো আমরা স্টোরে দেখি। ভাই স্টোরিতে আসার সাথে সাথেই সে আমাদের বাংলাদেশের রিয়ার ভাই, বাংলাদেশের রিয়ার একটা বান্ডেল গাইস, স্ট্রেট থুক বান্ডেল গাইস। বাংলাদেশে কিন্তু প্রচুর রিয়ার একটা বান্ডেল, সেই বান্ডেলটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি BRAZIL সার্ভারে স্টোরিতেও আছে, ঠিক আছে? তো এইখানে শুধু স্ট্রেক বান্ডেল না, আরো ভালো ভালো হচ্ছে রিয়ার বান্ডেলও আমরা BRAZIL সার্ভারে হচ্ছে দেখে নিয়েছি, ঠিক আছে? সো এখন চলে যাব হচ্ছে আমরা মিউজিক কিউবে। সো আমরা অলরেডি মিউজিক কিউবে চলে এসেছি। তো চলো আমরা মিউজিক কিউবের বান্ডেলগুলো চেক দিই গাইস। সো মিউজিক কিউবের বান্ডেলগুলো ভাই পুরো জোস লেভেলের বান্ডেল, ঠিক আছে?
বাংলাদেশ সার্ভারে ভাই কি কি বান্ডেল দিছে যা বলার মতো না, বাট এইখানে ভাই বান্ডেলগুলো পুরো জোস। দেখো এক একটা বান্ডেল ডিজাইন করা বান্ডেল ভাই, ঠিক আছে, এক একটা বান্ডেলের কালার সিস্টেম করা আছে। এটা মেবি আমাদের বাংলাদেশ সার্ভার এখন গেছে কিনা বলতে পারি না, তবে আমাদের বাংলাদেশের চাইতে BRAZIL সার্ভারের যে মিউজিক কিউবের বান্ডেলগুলো ভাই যা অসাধারণ বলার মতো না। তোমরা দেখো যে বান্ডেলগুলো দেখতে মানে পুরো মাথা নষ্ট বান্ডিল, ঠিক আছে, মিউজিক কিউব। আর আমাদের ভাই কি বলবো, আমাদের বাংলাদেশ সার্ভারে কি সব বান্ডিল দেয় ভাই, যা বলার মতোই না। এবার মিউজিক কিউব চেঞ্জ করছে, হুদায় বান্ডিল এগুলা, ঠিক আছে। তো আমরা যদি ধীরে ধীরে নিচের দিকে যাই, এটা আমাদের সার্ভারে অলরেডি এসে গিয়েছে। তো এই যে দেখো, এই যে একটা বান্ডিল, এটাও আমাদের এখানে আছে। বাট এই যে যে বান্ডিলটার কথা বলতেছি, আর্টিক ব্লু বান্ডিল ভাই, এটা কিন্তু খুব রেয়ার একটা বান্ডিল। তোমরা সবাই জানো, যারা ফ্রি ফায়ার খেলো সব মানুষই জানো যে আর্টিক ব্লু বান্ডিল কিন্তু মারাত্মক একটা রেয়ার একটা বান্ডিল। সেই বান্ডিলটা কিন্তু আমাদের সার্ভারে যায় নাই। তো এই যে দেখো জোকার ভাই, এবার কিন্তু জোকারও যায় নাই, জোকারও কিন্তু রেয়ার একটা বান্ডিল হয়ে গিয়েছে। তো এবার কিন্তু আমাদের সার্ভারে জোকার বান্ডিলটাও যায় নাই, ঠিক আছে। তো সব দিক দিয়ে ধরতে গেলে BRAZIL সার্ভার অনেক ভালো। সো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তো চলো গাইস, আমরা চলে এসেছি PAKISTAN সার্ভার। তো PAKISTAN সার্ভারে আমরা ফার্স্ট ইভেন্ট দেখবো হচ্ছে আবারও লাকি রয়্যাল। ভাই লাকি রয়্যালে আসার সাথে সাথে মাথাটাই নষ্ট। এখানে তোমরা যে ইমোটটা দেখতে পাচ্ছ what a pair, দেখো এটা কিন্তু PAKISTAN সার্ভার কিন্তু আবারও দিয়ে দিয়েছে। এবং এই যে রোজ যে সিরে সিরে ফালাচ্ছে, এটাও কিন্তু অলরেডি আমাদের বাংলাদেশ সার্ভার দিয়েছিল। দেখো এখানে মাত্র 90 টোকেন দিয়ে আমরা পেয়ার এর ইমোটটা নিতে পারবো এবং 60 টোকেন, অনলি 60 টোকেন ভাই, অনলি 60 টোকেন দিয়ে যে রোজ ইমোট ছিঁড়ে ফেলে আমরা কিন্তু সেটাও নিয়ে নিতে পারতেছি ভাই, পুরো মাথা একটা নষ্ট। এবং আমরা যদি 40 টোকেন নেই, 40 টোকেন দিয়ে কিন্তু আমরা একটা স্কিনও পেয়ে যাচ্ছি কাটানার। তো চলো আমরা যদি নেক্সটে যাই, নেক্সটে যাওয়ার সাথে সাথে ভাই রে ভাই একটা ব্যাকপ্যাক দেখো, পুরো মারাত্মক লেভেলের কিন্তু একটা ব্যাকপ্যাক আমরা দেখতে পাচ্ছি ভাই, যা বলার মতো না, অস্থির। এবং আমরা যদি দেখি এখানে দারুণ লেভেলের ভাই একটা ইমোট দিয়ে দিয়েছে, একটা জোস লেভেলের কিন্তু একটা ইমোট। সো দেখো আমরা যদি এটাও কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো। সো এখানে 125 টোকেন দিয়ে কিন্তু আমরা বান্ডিলটা নিয়ে নিতে পারতেছি PAKISTAN সার্ভার থেকে। এবং মাত্র 120 টোকেন দিয়ে প্যারাফল এবং মাত্র 50 টোকেন ভাই, অনলি 50 টোকেনে কিন্তু আমরা ইমোটটা নিয়ে নিতে পারতেছি PAKISTAN সার্ভার, যা বলার মতো না ভাই, পুরা জোস লেভেল। এবং নেক্সটে যদি যাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, জুতার মানে ব্যাগ আর মানে জুতা আর কি, এখানে মনে হয় দিয়েছে, এটা কিসের ব্যাগ ভাই? এটা ডলফিন মনে হয়, আগেরটা ছিল কুমির ভাই রে ভাই। তো চলো আমরা যদি নেক্সটে যাই, নেক্সট আমরা দেখতে পাচ্ছি AC18 ভাই, AC18 এর গান স্কিন গাইস, পুরা জোস, দেখো পুরাই জোস লেভেলের। এখানে কিন্তু তারা 4 কালার দিয়ে দিয়েছে, হ্যাঁ একই স্কিন কিন্তু তারা 4 কালার করেছে, তো দেখতে অনেক সুন্দর। এখানে 100, মাত্র 160 না 180 এবং 170, 150 দিয়ে কিন্তু আমরা নিয়ে নিতে পারতেছি 3 ধরনের। সো আমরা যদি নেক্সটে দেখি, নেক্সটে কিন্তু গ্রোজার স্কিন দিয়ে দিয়েছে গাইস, ভাই নেক্সট এটা কি ভাই, কি লেভেলের বান্ডিল ভাই, এটা কি লেভেলের বান্ডিল দেখো তো ভাই, পুরো মারাত্মক লেভেলের একটা বান্ডিল না ভাই, পুরো জোস লেভেলের বান্ডিল ভাই। এখানে 4 ধরনের বান্ডিল আছে, একটা ফিমেল বান্ডিল আর 3টা মেল বান্ডিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাইস। তো এটা হচ্ছে আমরা টোকেন দিয়ে কিন্তু আবারও এটাও কিন্তু টোকেন দিয়ে এক্সেস করে নিতে পারবো। দেখো 180, 170 এবং 150 দিয়ে কিন্তু আমরা এখান থেকে বান্ডিলগুলো এক্সেস করে নিতে পারবো, ঠিক আছে। 140 হচ্ছে ফিমেল, এবং শুধু 60 টোকেন দিয়ে কিন্তু আমরা ভাই রিয়ার একটা গোলালের স্কিনটা নিতে পারবো। এবং শুধু 20 টোকেন ভাই, যা বলার মতো না, 20 টোকেন দিয়ে সুন্দর একটা গাড়ির স্কিন, 45 টোকেন দিয়ে ব্যাট, ভাই কি বলবো ভাই, বলার ভাষা নাই। সো নেক্সট যদি আমরা চলে যাই, এটা অলরেডি আমাদের বাংলাদেশ সার্ভারে এসেছিল। তবে এখানে তোমরা ভালো ভালো জিনিস পাবে। দেখো ডায়মন্ড রয়েলে ভালো কিছু বান্ডিল আছে, ঠিক আছে। এখানে কিন্তু বান্ডিলও দিয়ে দেয়, বাট ডায়মন্ড রয়েলে গাইস। এখন আমরা যদি নেক্সটে চলে যাই, সো নেক্সটে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড রয়েলে এখান থেকে একটা মেল বান্ডিল কিন্তু দিয়ে দিয়েছে। তো মেল বান্ডিলটা মোটামুটি অনেক ভালো। তো আমরা কিন্তু অলরেডি লাকি রয়্যালটা দেখে নিয়েছি, এখন দেখবো আমরা স্টোর। তো আমরা যদি স্টোরে যাই, স্টোরে যাওয়ার সাথে সাথে ভাই এখানে দেখো, এখানে মোটামুটি ভালো লেভেলের কিছু বান্ডিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। ধরতে গেলে মোটামুটি ভালো লেভেলের বান্ডিল। এখানে কিছু কিছু বান্ডিল কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার স্টোরিতে নাই। সো এখানে কিন্তু স্টোরে আমরা দেখতে পাচ্ছি ভালো লেভেলের কিছু কিছু বান্ডিল, ঠিক আছে। ভাই বাংলাদেশের কথা আর কি বলবো জানি না, বাংলাদেশের কবে চেঞ্জ হবে, কবে ভালো কিছু আসবে। দেখো ভাই জোস লেভেলের একটা বান্ডিল না ভাই, বান্ডিলটা আমার কাছে মোটামুটি অনেক ভালো লেগেছে। সো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দেবা। তো চলো এখন চলে এসেছি আমরা অলরেডি ম্যাজিক কিউবে। তো চলো আমরা দেখি যে ম্যাজিক কিউবে কি কি আছে। দেখো ম্যাজিক কিউবে কিন্তু এই বান্ডিলটা আমাদের অনেক আগে গিয়েছিল, বাট এখন আর যায় নাই, এগুলো মেবি গিয়েছে। তো বাংলাদেশ সার্ভারে মোটামুটি এবার যারা গিয়েছে ভাই বলার মতো না। দেখো এখানে কিন্তু ম্যাজিক কিউবে কিন্তু দেখো অ্যাট্রিক ব্লু বান্ডেল কিন্তু এখানেও দিয়ে দিয়েছে, শুধু আমাদের বাংলাদেশ সার্ভারে যায় না। মোটামুটি আমরা BRAZIL সার্ভারেও কিন্তু পেয়ে গিয়েছি অ্যাট্রিক ব্লু বান্ডেল, এবং PAKISTAN সার্ভারে এসেও কিন্তু আমরা অলরেডি পেয়ে গিয়েছি অ্যাট্রিক ব্লু বান্ডেল। সো গাইস কি বলবো আর বলার কোনো ভাষা নাই। সো তোমাদের কাছে কেমন লেগেছে PAKISTAN সার্ভার অবশ্যই সবাই কমেন্ট করবা, কেউ কমেন্ট করতে ভুলবা না। আমরা এখন নেক্সট সার্ভারে অলরেডি চলে এসেছি, এটা হচ্ছে Indonesia server guys, Indonesia server. তো চলো আমরা আবারও সেই ইন্দোনেশিয়া সার্ভারে চলে এসেছি। আমরা ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু আবার লাকি রোল চেক দিব। সো অলরেডি লাকি রোলে চলে এসেছে। লাকি রোলে আসার সাথে সাথে গাইস এখানে কিন্তু পুষ্পা, সেই পুষ্পা ইমোটটা আবারও দিয়ে দিয়েছে গাইস। এখানে পুষ্পার বান্ডেল এবং পুষ্পার গোলোয়াল সহ কিন্তু তিনটা আইটেম কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, লাকি রোলে। সো এটা কি বলবো ভাই, পুরো জোস। তো চলো আমরা যদি নেক্সটে দেখি, নেক্সট আসার সাথে সাথে গাইস এখানে কিন্তু আমরা জোস লেভেলের একটা অ্যানিমেশন দেখতে পেলাম ভাই, ম্যাজিক ক্লাব অ্যানিমেশন ভাই, পুরো জোস। এবং সাথে আর একটা অ্যানিমেশন কিন্তু আছে ভাই। ভাই ইন্দোনেশিয়া সার্ভারে সবকিছু মাঝে মাঝে ব্যাক দেয়। তো চলো আমরা যদি নেক্সটে যাই, নেক্সটে কিন্তু ভাই পুরো মাথা নষ্ট ভাই, পুরো মাথা নষ্ট বান্ডিল। দেখো পুরো মাথা নষ্ট, পুরো জোস লেভেলের বান্ডিল। শুধু বান্ডিলে না ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে দুই বিসির স্কিন, যেটাকে বলি আমরা শটগান ভাই।
এখানে শর্ট গানের স্কিনও ভাই আমরা দেখতে পাচ্ছি ভাই। ভাই পুরো মাথা নষ্ট ভাই, কি বলবো বলার আর কোনো ভাষা নাই, পুরো জোস, ঠিক আছে। ইন্দোনেশিয়া সার্ভার ভাই মাঝে মাঝে সবকিছু ব্যাক দেয়। দেখো এখানে কিন্তু একটা গোলালের স্ক্রিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। শুধু গোলা না, একটা ফিমেলের স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি, সেটা আবার আমরা টোকেন দিয়েও নিয়ে নিতে পারবো ভাই। 200 180 টোকেনের ফিমেল, ওরে ভাই পুরো মাথা নষ্ট। এবং 50 টোকেন দিয়ে আমরা শুধু পাচ্ছি শর্ট গানের স্কিন ভাই। আমরা যদি এখন নেক্সটের দিকে যাই, নেক্সট আমরা দেখতে পাচ্ছি একটা জুতো গাইস, ঠিক আছে। এখানে রেয়ার আইটেম হিসেবে রেখেছে জুতা এবং একটা কি ড্রেস আপ, তো এটা ভালো না। তো চলো নেক্সটে যদি যাই, নেক্সটে আসার সাথে সাথে ভাই M10 দেখো আবারও ব্যাগ দিয়ে দিছে ভাই। এটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবা, ঠিক আছে। 300 টোকেন ভাই, পুরা জোস না ভাই, পুরা মারাত্মক, পুরা অস্থির ভাই, ঠিক আছে। M10 আবারও ব্যাগ দিছে। তো চলো আমরা যদি এখন নেক্সটে চলে যাই, নেক্সট আসার সাথে সাথে এখানে সেই বুয়া পাস, এটা ডায়মন্ড দিয়ে হচ্ছে বের করে নিতে পারবা। তো এটা আমাদের আসে মাঝে মাঝে। তো এখানে যদি নেক্সট আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড রোল, ডায়মন্ড রোলে কিন্তু মিউজিক কিউব দিয়ে দিয়েছে এবং গান স্কিন, ঠিক আছে। এইখানে আমরা যদি গোল্ড রোলে যাই, গোল্ড রোলে কিন্তু জোস লেভেলের একটা বান্ডিল দেখো ফুটবলের, হ্যাঁ ফুটবল না কি বান্ডিল বলে এটা, যাই হোক এখানে কিন্তু এটা আছে। তো এটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবা। তো এখন চলে যাব আমরা নেক্সট স্টোর। তো চলো স্টোরে চলে যাই। সো স্টোরে আসার সাথে সাথে ভাই পুরো জোস লেভেলের একটা বান্ডিল, বান্ডিলটা কিন্তু আমার কাছে সেরকম লেগেছে, ঠিক আছে। এবং বান্ডিলটার মাথা এবং বডিটা কিন্তু আমার কাছে সে লেগেছে ভাই। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবা। সো এইখানে যদি আমরা স্টোরি চেক করি, স্টোরি কিন্তু মোটামুটি ভালো লেভেলের দেখো বান্ডিল কিন্তু তারা দিয়ে দিয়েছে স্টোরিতে, ঠিক আছে। যা বলার মতো না ভাই, পুরো জোস লেভেলের একটা বান্ডিল আমরা দেখতে পেলাম। সো ইন্দোনেশিয়া সার্ভার অনেক ভালো একটা সার্ভার ভাই, আমরা সবাই জানি। তো চলো আমরা ম্যাজিক কিউবে এসে গিয়েছি। ম্যাজিক কিউবে এবার মনে হয় না যে এবার বাংলাদেশ সার্ভারে এই বান্ডিলগুলো এসেছে। তো ম্যাজিক কিউবে কিন্তু মোটামুটি ধরতে গেলে দেখো ভালো লেভেলের বান্ডিলে কিন্তু এখানে আছে, দেখো পুরো মারাত্মক লেভেলের বান্ডিল ভাই। এটা কি ভাই, ব্রেক ড্যান্সার ভাই, ব্রেক ড্যান্সার বান্ডিলে কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে আছে, বাট আমাদের সার্ভারে না। এখানে ব্রেক হচ্ছে আর্টিক ব্লু বান্ডিলও আছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করতে কেউ ভুলবা না। সো আমার কলেজের ভাইগুলো আজকে এতটুকুই ছিল, ইনশাল্লাহ তোমাদের সাথে নেক্সট দেখা হবে। সো আল্লাহ হাফেজ।